আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। লাইভের শুরুতেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সেই জন্য আমি লাইভের শুরুতে আবারও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসেবে সৃষ্টি করেছেন, সেজন্য আবারও শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করেই লাইভে আসা। লাইভের শুরুতেই আমি আমার প্রাণপ্রিয় ৪৫,৮১০ জন গ্রাম পুলিশ সদস্য যারা আছেন বাংলাদেশের, আমি যারা মুসলমান আছেন এর মধ্যে, আর বিশেষ করে আমার ফেসবুক আইডিতে থাকা সকল ফ্যান অ্যান্ড ফলোয়ার, তাদের সহ দেশ বিদেশ থেকে যে যখন যারা দেখবেন আমার সালাম গ্রহণ করবেন। মুসলমান যারা আছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু আছেন তারা আদাব গ্রহণ করবেন, নমস্কার। এবং অন্যান্য ধর্মাবলী যে সকল ভাই ও বোনেরা আছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন। এই শুভকামনা সবসময় আপনাদের জন্য আমার পক্ষ থেকে থাকে। যে যখন যেখান থেকে লাইভটি দেখবেন লাইভটি শেয়ার করবেন। আর আমার সাথে আরেকজন আছে, কথা বলবে। আমরা দুজনই ঢাকাতে আছি, কৃষ্ণধন চৌধুরী। তো কৃষ্ণ কথা বলবে, দুজনেই কথা বলবো। তো আমি কিছু কথা বলবো, তারপরে কৃষ্ণকে দেবো। খুব অল্প সময়, খুব একটা লং করবো না, ছোট্ট লাইভ করবো, কারণ হোটেলে নেট সমস্যা। ঢাকাতে আপনারা জানেন যে হোটেলে নেট সমস্যা বেশি থাকে, কথা বলা যায় না, যে কারণে রাস্তায় দাঁড়িয়ে কথাগুলো ভালোভাবে বলা যায়। একটা নিরিবিলি রোডে ঢুকলাম, ভিতরের হোটেলের সাইডের একটা নিরিবিলি রুটে ঢুকলাম, একটু গাড়ির চাপ কম আছে এই রুটে থেকে। আপনাদের ভাই, আমি আমার একটা ভাই জানতে চেয়েছেন এসব বিষয় নিয়ে এখন লাইভে আসা। আপনারা অনেকেই জানতে চান, এই পোস্টের মধ্যেও কমেন্ট করেন ভাই কোথায় আছেন। আপনাদেরকে অনুরোধ করব যে দয়া করে আপনারা আমাদের লোকেশনটা জানতে চাবেন না, কোথায় আছি, এটা পোস্টেও না, ফোনেও না, এই ভিডিওতেও না। কারণ ৪৫,০০০ গ্রাম পুলিশ যারা আমাকে ভালোবাসেন, আপনারা প্রত্যেকেই জানেন যে এখানে কিন্তু আমাদের একটা এন্টি গ্রুপ আছে, সেটা হচ্ছে গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি। তারা আমাকে পদে পদে বাধা সৃষ্টি করে, তারা আমার প্রত্যেকটা কাজে বাধা সৃষ্টি করে। তো আপনারা যদি লোকেশন জানতে চান যে আমরা কোথায় আছি, কি কাজ করতেছি, আমি যদি সেই লোকেশনটা অ্যাকুরেট দেখাই যে আমি ধরেন কথার কথা যে আমি এখন এক্সাম্পল উদাহরণস্বরূপ বলি, ধরেন আমি এই মন্ত্রণালয় কোনটা বললে, ধরেন এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আছে, তো সেটা যদি আমি আপনাদেরকে বলি আমার লাইভে বা পোস্টে বা সেটা দেখাই ভিডিওতে, পরক্ষণেই কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির তারা সেই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে দৌড় পেরে যাবে পরের দিনই, যাইয়া সেখানে যে কাজগুলো আমরা করব সেগুলোকে নষ্ট করে দেবে। তো সেই কারণেই বর্তমানে কিন্তু অনেক কিছুই গোপন রেখে করার চেষ্টা করি। আপনারাও যারা জ্ঞানী আছেন তারা কিন্তু বলেন যে লাল মিয়া ভাই, হ্যাঁ নয়ন ভাই, শরীরের অবস্থা কেমন আপনাদের? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। তো আপনারা প্রত্যেকেই জানেন, যারা সচেতন তারা আমাকে বলেন যে ভাই কি কাজটা করতেছেন এটা আপনি প্রকাশ করবেন না, কোথায় কাজ করতেছেন এটা প্রকাশ করবেন না। এটা আপনারা অনেকেই সচেতন যারা আছেন তারা আমাকে পরামর্শ দেন, ধন্যবাদ তাদেরকে, তারা তো বুঝেন। তো সেক্ষেত্রে অনুরোধ রইল যে যারা আমাকে বিশ্বাস করেন, আমার প্রতি আস্থা আছে অনেকের, এখন অনেকেরই শতকরা 90 জন গ্রাম পুলিশ এখন আমার উপর আস্থা আছে, বিশ্বাস আছে, আমাদের উপর আস্থা আছে, বিশ্বাস আছে। সেক্ষেত্রে আমাদের এই কোন জায়গায় আছি, কি কাজ করতেছি, এগুলো ভাই জানতে চাবেন না, এটা অনুরোধ রইল। যখন আসলে এই আকাশের চাঁদ কিন্তু দেখা যায়, যেমন এই যে পে কমিশনের সাথে মিটিং করলাম, দেখা করলাম, কথা বললাম, আগে কিন্তু আমি আপনাদেরকে কিচ্ছু বলিনি, কিন্তু আমি কিন্তু কাজটা যখন করেছি তখন আপনারা ঠিকই দেখতে পেয়েছেন যে এই কাজটা লাল মিয়া ভাই করলো। আর আগে যদি সেটা বলতাম তাহলে সেটা কিন্তু কখনোই আমাকে করতে দিত না, আমাকে যে কোনোভাবেই হোক তারা থামাইতো। করার পরেই তারা এটাকে বিভিন্ন ধরনের কথা বলে এই থামানোর চেষ্টা করতেছে, বিভিন্ন ধরনের কথা বলে থামানোর কিন্তু তারা চেষ্টা করতেছে। করার পরে এখনও যাতে এটা না হয় তার জন্য তারা উঠে পড়ে লাগছে। বেশি ব্যক্তি নেই এখন, কর্মচারী ইউনিয়নেরও একটা এলোমেলো হয়ে গেছে গা, তারা কিন্তু এখন একতাবদ্ধ নেই। এখানে এক একজন এখন কিন্তু ছত্রভঙ্গর মতো হয়ে গেছে। এখন সবচেয়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে সেটা হচ্ছে নাসের আর বিল্লাল আর হইল ঝিনাইদহের আমিনুল। এই তিনটা ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষতিকারক হয়ে দাঁড়াইছে। আর দুই চারটা যেগুলো আছে ওগুলো ধরেন পুঁটি মাছ, ওগুলো গনায় ধরার টাইম নাই, ওগুলোর নাম বললে আরও, ওগুলোর নাম যদি আমার মুখ দিয়ে বলি এই ফেসবুক আইডি থেকে, তাহলে তারা আরও টপে ওঠে যে আসলে আমি কেন্দ্রীয় পর্যায়ে আপনাদের ভালোবাসা পাইছি, কেন্দ্রীয় পর্যায়ে সারা বাংলাদেশ থেকে আপনাদের ভালোবাসা পাইছি। আর ওই ব্যক্তিরা ওই এই যে এম এ নাসের সাহেব, এই তার চামচা, তো ওগুলোর নাম আমি মুখ দিয়ে নাই বলি, ওগুলো কোনো ফ্যাক্টর না, যেগুলো ফ্যাক্টর সেগুলোর কথা বলি। তো নাসের, বিল্লাল আর ঝিনাইদহের আমিনুল, এই তিনটা ব্যক্তি। তো আমি চাই না যে কি কাজ করতেছি সেটা সময় মতো আপনাকে দেখাবো, যেমন প্রমাণ আপনারা কিন্তু পেয়েছেন। আমি তখনও চ্যালেঞ্জ করে বলেছিলাম যদি কাজ না করতে পারি তখন আপনারা যা খুশি তাই আমাকে বললেন। আর আরেকটা কথা বলছিলাম যে 15 দিনের ভিতরে সেটা দেখাবো, তা আশা করি সেই ধাপ আপনাদেরকে দেখাইছি। আপনারা এখন বুঝতে পারছেন সকলেই যথেষ্ট আপনাদের ভালোবাসা পেয়েছি, যথেষ্ট আপনাদের উৎসাহ পেয়েছি, যথেষ্ট পরিমাণে সচেতন এই কাজের পরে বাংলাদেশের গ্রাম পুলিশ সকলেই হয়েছেন, একত্রিত হতে পেরেছেন। ফেসবুক মিডিয়াতে ঢুকলে এখন বোঝা যায় যে আসলে আপনারা অনেক সচেতন হয়েছেন এবং আপনাদের মাথায় এখন ঢুকেছে আসলে কাকে দিয়ে কাজ হবে, এটা আপনারা এখন বুঝতে পেরেছেন। তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, গতকালকে আমার মাকে নিয়ে হাসপাতালে ছিলাম সারাদিনই। কালকে সচিবালয়ে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। আমাকে অনেকেই সহযোগিতা করেছেন, আর আমার মাকে আপনারা অনেকেই এখন তার জন্য দোয়া করেন বা মা বলে অনেকেই সম্বোধন করেছেন। অনেকেই আমাকে যারা সহযোগিতা করেছেন তারা বলেছেন যে মায়ের সহযোগিতার জন্য, চিকিৎসার জন্য এই টাকাটা দিলাম। ধন্যবাদ জানাচ্ছি আমি তাদেরকে। যারা দিতে পারেননি, যারা দোয়া করতেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। আসলে এভাবেই আমি এগিয়ে যাব। আমার সাহস এখন আরও বেড়ে যাবে যে এখন আমার সাথে ৪৫,০০০ ভাই আছে, এখন আমি সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিতে পারবো, আমি রাক্ষসের সাথেও যুদ্ধ করতে পারবো। আমি ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশের যে স্বপ্ন জাতীয় বেতন স্কেল, সেটা এখন আর আমি চিন্তা করি না। সেটা একটা দাবি এখন, জাতীয় বেতন স্কেল চাই, এই ছাড়া কোনো দাবি নাই। আর সেই দাবি এখন আমি বুক ফুলিয়ে করতে পারবো। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, এটুকুই বলবো যে আপনাদের কাজেই কিন্তু আমরা ঢাকাতে আছি। অনেকেই বলেন যে সচিবালয়ের গেটে যে লাইভ করে, দু একটা ব্যক্তি এরকম মন্তব্য করেন। বাইরে আপনিও এসে পারলে সচিবালয়ের গেটে এসে আপনিও লাইভ করেন না, দেখি কতটা পারেন আপনি। মানুষের তো খাইয়া বাতারের কাজ নাই, সচিবালয়ের সামনে লাইভ করার জন্য মানুষ ঢাকা যায়, হোটেলে টাকা দিয়ে থাকে, টাকা খরচ করে ঢাকা যায়,
সব কিছু বলা যাবে না এখন।
আর লো এই লাইভ করার জন্য আর ছবি তোলার জন্য সচিবালয়ের সামনে টাকা খরচ করে যায়। তা যদি যায় তাহলে ভাই আপনিও একটু দেখান না, আপনিও সচিবালয়ের সামনে এসে ছবি তোলার লেগে আর লাইভ করার জন্য আপনিও আসেন, আপনাকে তো কেউ নিষেধ করেনি। পারলে একটু আপনিও এসে লাইভ করে দেখান যে আপনি লাইভ করবার লেগে সচিবালয়ের সামনে আসছেন। তো যাই হোক, পাশের লোককে কিছু বলে, কারণ আপনাদের নিয়ে মাথা ঘামানোর সময় কিন্তু আমার নাই। আমি যদি আপনাদের নিয়ে মাথা ঘামাইতে যাই তাহলে আমার কাজ হবে না, ৪৫,০০০ গ্রাম পুলিশের কাজে ক্ষতি হবে। তো অতএব আপনাদের মতো মানুষের নিয়ে আমার মাথা ঘামানোর সময় নাই। আমার মাথাটা ঘামাইতেছে আমি ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য, তাদের জাতীয় বেতন স্কেলের জন্য। আর এই কাজে কিছু লোক বাধা হয়ে দাঁড়াবেন, সেটা অস্বাভাবিক কোনো কিছু না। আমি আবারও বলতেছি যে একটা জিনিস দেখেন দেখি, এই যে আমি একটা পোস্ট করছি, আমাকে কে কে সহযোগিতা করছেন, ২৮০০ টাকার মতো সহযোগিতা গতকালকে আসছে। গ্রাম পুলিশের মধ্যে নেতার তো অভাব নাই, কোন নেতায় কেউ কি সহযোগিতা না পায় এমন কোনো নেতা আছে? প্রত্যেকেই কিন্তু কম বেশি সহযোগিতা পায়, কারণ প্রত্যেকেরই ভক্ত আছে, কেউ না কেউ ভক্ত আছে, তো তারা সহযোগিতা করে। কিন্তু কোন একটা নেতা আছে যে তারা স্বীকার করে যে আমি এত টাকা আজকে আমার গ্রাম পুলিশ সহযোগিতা করছে? একটা নেতা দেখাইতে পারবেন? আমি লাল মিয়া তো ফেসবুকে পোস্ট করে যে কে কত টাকা দিতেছে এগুলো পোস্ট করে দিই। আমার মতো একটা ব্যক্তি দেখান দেখি যে অমুক নেতা আছে, সে স্বীকার করতেছে যে গ্রাম পুলিশ সহযোগিতা করতেছে। আরও এটা নিয়ে টিটকারি করে তারা।
তারা টিটকারি করে আমি নাকি ভিক্ষা চাই। আচ্ছা ঠিক আছে, আমি ভিক্ষাই চাই, আমার চাকরি নাই যেহেতু, আমি তো আমার ভাইগুলোর সহায়তায় আমি সামনের দিকে এগিয়ে যাব। আচ্ছা আপনারা আমাকে টিটকারি করেন, সমস্যা নাই, আমি সহযোগিতাই চাই ফেসবুকে, যে সহযোগিতার লেগেই লাইভ করি, সহযোগিতার লেগেই পোস্ট করি, কারণ সহযোগিতা পাইলেই আমি এগিয়ে যেতে পারবো, আমি চলতে পারবো। আমার রাজা মল্লিক ভাই একটি কমেন্ট করেছেন, কর্মচারী ইউনিয়নের নেতারা ঢাকায় বসে কি করতেছে, চোখ কান খোলা রাখুন। হ্যাঁ ভাই, ধন্যবাদ প্রিয় ভাইটি আমার। অবশ্যই চোখ কান খোলা ভাই, তারা ঢাকায় বসে তারা এখন মাথা নষ্ট আছে,
নীল নকশা তৈরি করে, নীল নীল সব করে।
কারণ তারা জানে যে লাল মিয়ার নামে যদি চিঠি হয়ে যায় ভালো কিছু আপনারা পেতে যাচ্ছেন। আবারও বলি, ভালো কিছু আপনারা পেতে যাচ্ছেন, আল্লাহর রহমতে আপনারা ভালো কোনো কিছু পেতে যাচ্ছেন।
ইনশাল্লাহ।
এখন তারা জানে যে সেটাও তো একটা চিঠি হবে, চিঠিটা যদি লাল মিয়ার নামে হয় তারা সর্বোচ্চ চেষ্টা করবে চিঠিটা তাদের নামে করানোর জন্য।
এটাই।
আর আমি আপনাদেরকে বলতেছি, সেই নিয়ে আমার বিন্দু পরিমাণের মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা কাজটা যেন হয় সেইটা নিয়ে, যে ৪৫,০০০ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যাতে ভালো চলতে পারে, তাদের মুখে যেন হাসি ফুটে, আমার চিন্তা হলো সেইটা। আমার চিন্তা এইটা না যে চিঠিটা আমার নামে হোক, কর্মচারী ইউনিয়নের নামে হোক গা। আমি তাদেরকে বারবার বলেছি যে আপনাদের নামে চিঠি করেন, আমার কোনো দুঃখ নাই। আপনারা তো দেখেছেন যে যেই তারিখে কাজটা করছি, করার পরে এই তারিখে যে কাজটা করছি, করার পরে আমি কি কর্মচারী ইউনিয়নকে নিয়ে খারাপ কোনো বক্তব্য দিয়েছি, তাদেরকে খারাপ কোনো কিছু বলেছি? কিচ্ছু কিন্তু আমি বলি নাই। শুরুটা কিন্তু করছে তারা, শুরুটা করছে বিল্লাল সাহেব, শুরুটা তারা করছে। আমি কিন্তু সেখান থেকে এসেও বলেছিলাম চিঠি কর্মচারী ইউনিয়নের নামে হোক, আমার কোনো দুঃখ নাই। আমার শুধু একটাই কথা, এ কাজটা হইতে হবে, হওয়ার জন্য প্রত্যেকে সহযোগিতা করে। কিন্তু ওই যে গানটার মতো, আমি আমার কিছু হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, আমি কালা সিগারেট খেলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, আবার নূর বিড়ি খেলে তাও তোমার জ্বলে রে বন্ধু, তাও তোমার জ্বলে। কেন আমি কালা সিগারেট খাইলে তাও তাদের জ্বলে, আবার যদি আবুল বিড়ি খাই তাও তাদের জ্বলে। এখন দেখছি তাও তাদের জ্বলে। আসলে আমার প্রত্যেকটা কাজেই কিন্তু তাদের জ্বলে, এইটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আমি লাইফটা একেবারে ছোট্ট করবো, কৃষ্ণ কিছু কথা বলবে। চিঠি কার নামে হোক বা এটা আমাদের দেখার বিষয় না, কাজ কার মাধ্যমে হয়েছে সাধারণ গ্রাম পুলিশ অবশ্যই বোঝার মতো যোগ্যতা এখন রয়েছে। রাইট ভাই, আমার রাজা মল্লিক ভাই আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছে। চিঠি যদি কর্মচারী ইউনিয়নের নামও হয় দুঃখ নাই, সারা বাংলাদেশের এখন সচেতন গ্রাম পুলিশেরা জানে যে কাজটা কে করেছে, কার জন্য সেটা হইল। চিঠি কর্মচারী ইউনিয়নের নামে হইলেও এখন আর কর্মচারী ইউনিয়নের বাদ জুটবে না সাধারণ গ্রাম পুলিশের কাছে। ধন্যবাদ। আমি শেষ কথা যেটা বলবো, এই যে ঢাকা আছি ভাই, হোটেল ভাড়া, থাকা খাওয়া, আপনাদের কাছে ভিক্ষাই চাই আমরা, কারণ আমরা নাকি ভিক্ষা করি এখন। ঠিক আছে, আমরা ভিক্ষাই চাই, ঢাকা আছি, থাকবো, খাবো, দৌড়াবো, হোটেল ভাড়া দেবো, আপনারা আমাদেরকে আসলে ভিক্ষাই দেন।
প্রত্যেকেই আমরা যাতে ঢাকা থাকতে পারি, কাজ করতে পারি, দৌড়াতে পারি। আপনারা যারা গ্রাম পুলিশ আছেন তারা অবশ্যই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন, সহযোগিতা করেন। ধন্যবাদ সকলকে। আর বেশি কিছু বলবো না, এখন কৃষ্ণ কিছু কথা বলবে। করো, তুমি একলাই করো।
সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সেফটি ফার্স্ট। মুসলমান ভাইদের প্রতি সালাম রইল, হিন্দু ভাইদের প্রতি নমস্কার রইল, অন্যান্য জাতি ধর্মের ভাইদের প্রতি আমার আদাব রইল। ভালো থাকবেন সকলেই। আসলে আপনারা তো একটি বিষয় লক্ষ্যে আছে বা আপনারা জানেন যে পূর্বে যে মনে করেন কর্মচারী ইউনিয়ন কমিটি যে 11 সদস্য বিশিষ্ট যে বাংলাদেশ সচিবালয়ে যে ঢুকছিল, সেই বিষয়টা কিন্তু একমাত্র লাল মিয়া ভাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছে। এছাড়া কিন্তু আপনারা কিন্তু এটাও জানতেন না, আপনাদেরকে কোনোভাবেই তারা জানাইতো না। এই যে সচিবালয় যে পূর্বে যে কর্মচারী ইউনিয়ন কমিটির যে মিটিংটা গেছে, এটা কিন্তু মনে করেন একমাত্র লাল ভাই কিন্তু সকলের সামনে কিন্তু পোস্ট করে বা আমরাই কিন্তু বলছি, তাছাড়া কিন্তু না। এখন কর্মচারী ইউনিয়ন কমিটির আসলে তারাও তো অনেক দিনের নেতৃত্ব দিয়ে আসতেছে, অনেক দিন ধরে। আপনারা তো বুঝতে পারতেছেন একটা সংগঠন মানে ঠিক না, গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে অনেক দিনের পুরনো সংগঠন তো কোনো দোষ করতে পারে না, সংগঠন তো আসতে থাকবে সারা জীবন, এটা স্বাভাবিক। কিন্তু কথা হয়েছে যে লোকগুলো আছে, যে মানুষগুলো আছে, যে ব্যক্তিগুলো আছে, ওনাদের যে বয়সটা বর্তমানে আছে, এই বয়সটা দিয়ে কি একটা কমিটি চলে? আপনারা বলেন, সরকারি ডিপার্টমেন্ট একটা চলে না। কারণ অশিক্ষিত অযোগ্যহীন ব্যক্তিগুলা মনে করেন যোগ্য চেয়ারে বসে আছে, চেয়ারটাও কিন্তু মনে করতেছেন সবসময় না করে, না না আর বইয়ের না, চেয়ার আর বইয়ের না, চেয়ার থেকে আপনি উত্তরণ, কিন্তু তারা উঠবার চাইতেছে না। মানে সংগ্রামের 54 বছর চলে, তারাই এখনো বসে আছে। কে চাই ক্ষমতা আর কে চাই চেয়ার ছাড়তে, এটা কিন্তু প্রতিযোগিতা, ঠিক না ভাই? আপনারা বিশ্বাস করুন, এটা কিন্তু প্রতিযোগিতা। আর প্রতিযোগিতা যদি তারা মনে না করতো, তো অবশ্যই তারা সর্বসাধারণ গ্রাম পুলিশের উদ্দেশ্যে কিন্তু তারা বলতো অনেক আগেই যে আমরা আসলে অতীতে যা কিছু করছি আমরা ভুলই করছি, আসলে কমাই হচ্ছে মর্তের লক্ষণ, আমরা কমা চেয়ে আমাদের স্থানগুলো যে বর্তমানে আছে, আজান দিচ্ছে যে আমাদের যে স্থানগুলো আছে সে স্থানগুলো এখন আমরা বর্তমান বিচার বিশ্লেষণ করতে গেলে যে ইয়াং জেনারেশন গ্রাম পুলিশরা আছে তাদেরকে আমাদের জায়গায় প্রত্যেকটা স্তরে স্তরে কেন্দ্রীয়ভাবে জেলা এবং ওয়ার্ড এবং ইউনিয়ন এবং বলতেছেন থানা লেভেলে সকলকে আমরা দিয়ে দেবো। তারা দেয় না, তারা রাজি হয় না। তাদের মনে শুধু একটাই লোভ, কেমনটা ওই টেন্ডার কমিটি যদি তাদের হাতছাড়া হয়ে যায় তাহলে বছর শেষে লাখ টাকা কোটি টাকা তারা পাবে না। শুধু ওই টেন্ডারের জন্য মনে করেন আমাদের গ্রাম পুলিশের মান উন্নয়ন হইতেছে না। একমাত্র এটাই হচ্ছে একদম সঠিক এবং ইম্পর্টেন্ট কথা, শুধু টেন্ডার লোভে। আর এই টেন্ডার লোভটা মানুষের ভিতরে এমনভাবে গ্রাস করতেছে যে আমার বেতন হচ্ছে বর্তমানে মনে করেন ৭,৫০০ টাকা বেতন, এই ৭,৫০০ টাকা মাসিক বেতন হিসাব করতে গেলে বছরে কত আসে?
1 লাখ টাকার নিচে কিন্তু তারা কিন্তু মনে করেন যারা জেলা পর্যায়ে আছে তারা কিন্তু মনে করেন এই বেতনের চিন্তা না করে মনে করেন যে তারা চিন্তা করে আমরা প্রতি বছরে যদি 2, 4, 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা পাইতেছি, তো আমরা এই বয়সে আর মাত্র 2-2.5 বছর আছি বা 3 বছর আছি, তো এই বয়সে আমরা কেন চ্যালেঞ্জ নেব আর ওদের খাওয়ান কেন আমরা তুলে দেবো? আমরা যেভাবে আছি ওরা 7-5 কইবে, আমরা মাথা ব্যথা বুঝে নেব, আমরা কিছু বলবো না, লাগলে উল্টা কথা বলবো, আর 7-5 দানাই বানাই করে এদেরকে বুঝিয়ে দেবো, আর 2-3টা বছর এই তুলু তুলু করে আস্তে আস্তে করে আমরা কাটিয়ে দিব। এই যে আস্তে আস্তে কাটিয়ে দিবে, তাদের চিন্তা চেতনা ভাবনাই হচ্ছে এটা যে 2-3 বছর আমরা আস্তে আস্তে কাটিয়ে দেব, কিন্তু দিন শেষে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় আস্তে আস্তে চলে যায়, দিন চলে যায়, মাস চলে যায়, বৎসর চলে যায়, বৎসর শেষে কিন্তু নতুন বৎসর শুরু হয়। এইভাবে দেখবেন তারাও কিন্তু একদিন বাংলাদেশের মানচিত্রে এই ডিপার্টমেন্টে গ্রাম পুলিশ সংগঠনে তারা থাকবে না, আস্তে আস্তে তারাও কিন্তু চলে যাবে। তখন এই গ্রাম পুলিশের নেতৃত্বটা কার হাতে আসতেছে? আমি কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনাদের সামনে একটু আজকে লাইভ করতেছি। তখন এই গ্রাম পুলিশের নেতৃত্ব কিন্তু পুরোপুরিভাবে লাল ভাইয়ের কান্দে কিন্তু পড়বে। লাল ভাই ছাড়া কিন্তু যোগ্য একজন ব্যক্তি নাই এই গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে আগে আর পরে। দেখেন আপনারা, তাই আগেই এই লোভ লালসা থেকে বের হয়ে লাল ভাইয়ের হাতকে আপনারা শক্তিশালী করেন, আর কর্মচারী ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আপনারা বয়কট করেন। দেখবেন অচিরে আমরা খুব ভালো একটা কিছু আমরা আশা করতে পারি। পে কমিশনার স্যারের কাছে লাল ভাই যখন আমরা যখন মনে করেন জামিনে বেরোই, তখন সাথে সাথে ভাই কয়েকদিন পরে আমরা কাগজ জমা দিলাম, 11 দিন পরে আমরা কাগজ জমা দিছি পে কমিশনার স্যারের কাছে, সংস্কার কমিশন স্যারের কাছে, তুবাল স্যারের কাছে।
11 দিন পে কমিশন নাই, সংস্কার
এখন আপনারা বোঝার চেষ্টা করেন, 4 মাস 5 মাস কাটার পরও যে ব্যক্তিগুলো কাগজ নিয়ে দৌড়ায় সব ডিপার্টমেন্টে, সব বাগে, সব সচিবালয়ে, তারপর কি সেই মানুষটা কি মনে করেন ঘরে বসে থাকার মানুষ? আর মনে করেন যে ভিতরে যে সৎ সাহস থাকতে হবে, ভিতরে থাকতে হবে অনেস্টলি। আর আসলে আমি মনে করি আমার নেতা হিসেবে আমি লাল ভাইকে মানি, আমি লাল ভাইকে সবসময় সিলেক্ট করি। যোগ্য নেতাকে যোগ্য দাম দিতে হবে, যোগ্য নেতাকে যোগ্য শেয়ার দিতে হবে। এটা কিন্তু মানে সকলের মান উন্নয়নের ক্ষেত্রে আমাদের ধারা থাকবে। লাল ভাইকে আমরা সাপোর্ট দিই, আর লাল ভাইয়ের পিছনে থেকে আমরা লাল ভাইকে আগাই দিই, দেখবেন আমাদের মান উন্নয়ন হয়ে যাবে। লাল ভাইয়ের মতন মানে মন মানসিকতা আর সাহসিকতা মনে করেন আমাদের ডিপার্টমেন্টে একটাও নাই। যে তাকে আপনারা আমার সামনে লাল ভাইয়ের সামনে আনেন, তাদেরকে আপনারা নেতৃত্ব দেন, আমরা প্রয়োজন হলে তাদেরকে আমরা নেতৃত্ব দেবো। যদি একটা লোক বাইর করতে পারেন, একটা লোকও নাই ঢাকার রাজপথে দাঁড়িয়ে কথা বলতে পারবে, তার একজনই, সে হচ্ছে লাল মিয়া ভাই। আর আপনারা বলতেছেন যে আসলে আমরা অতীতে আমাদের ভিডিওগুলা ডেট টাইমগুলো আসছিল যে আমরা কই যাচ্ছি, কোথায় কোথায় কী করতেছি, প্রত্যেকটাই কিন্তু তারা লাইন স্টেপ করে, লাইন স্টেপগুলো করে আমাদেরকে মানে ডিস্টার্ব করে।
মনে করতেছেন বর্তমানে তো উনি তো মনে করেন আওয়ামী লীগের ট্যাগ দিছে, তারা প্রকাশ্যে বলতেছি। আর তারা কিন্তু মনে করেন এখন বর্তমানে যে বিএনপি অনেক নেতৃবৃন্দ আছে, ওনাদের সঙ্গে ওনারা কর্মচারী ইউনিয়ন কমিটিরা মনে করেন ওই যে কয়েকটা কাগজ পাইছে বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটি, এই একটা কাগজ দিয়ে মনে করেন সব জায়গায় দুদিন পরে পরে দুদিন পরে পরে 4-5টা কাগজ ফটোস্টেপ করে মনে করেন তারা জমা দেয়, অমুক দপ্তর তুমুক দপ্তর অমুক পার্টি তুমুক পার্টি সকলের কাছে তারা জমা দেয়, শুধু লাল ভাইকে নিচে ফেলানোর জন্য, সেজন্য উঠতে না পারে। মানে এই জিনিসটা যদি আপনারা না বোঝেন তাহলে ভাই কেমনি হবে বলেন? সংসার কি হবে আমাদের দ্বারাই? হবে না, বুঝতে হবে। গ্রাম পুলিশ মানে বর্তমানে স্মার্ট, কিন্তু বর্তমানে আমাদের কাছে কিন্তু নাই, আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনারা দেখেন বর্তমানে কিন্তু 25% কিন্তু আমাদের শিক্ষিত জেনারেশন আছে, আর 75% এখনও কিন্তু অশিক্ষিত আছে। তারা এখনও পর্যন্ত থানায় লুঙ্গি পরে যায়, তারা সুন্দরভাবে একটা সিলুট করতে পারে না। তারা সুন্দরভাবে ওসি স্যার আছে, অফিসার ইনচার্জ আছে, মানে এসআই আছে, যারা আমাদের ঊর্ধ্বতন মহোদয় স্যার আছে, তাদের সাথে চাল চলন যে কীভাবে করতে হয়, সরকারি কর্মচারী আমি একজন, আমি তো ওই জিনিসটা না বুঝি ওদের সাথে কথা বলবো কীভাবে? তাই আমি মনে করি আপনারা প্রত্যেকটা স্টেপে স্টেপে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক এবং থানা, উপজেলা এবং জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে আপনারা যারা আছেন সকলের কাছে আমি একটাই আহ্বান করতে চাই, আপনারা অচিরে যত তাড়াতাড়ি হারেন কর্মচারী ইউনিয়ন কমিটিকে আপনারা বয়কট করেন। মানে যারা ব্যক্তিবৃন্দ আছে তাদেরকে, নাসের ভাই দেখেন সিলেট গেছে কমিটির জন্য, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রকার ডিস্ট্রিক্টে তার আগে কমিটি স্থাপন করতেছে। আর আমরা আছি পে কমিশন স্যারের কাছে মনে করেন দিন রাত 24 ঘন্টা সিঁড়ির মধ্যে বসে থাকি। এই জন্য একজন হোটেলে আছে, ঢাকা শহরের একটা হোটেলে থাকতে গেলে আপনি মনে করেন এমন অনায়াসে 2 থেকে 3 হাজার টাকা একটা প্রয়োজন, 2 থেকে 3 হাজার টাকা মানুষের একটা প্রয়োজন হোটেলে থাকতে হয়। তাও আবার কি জানেন, মানে কোন হোটেলে থাকে সেটাও কিন্তু বলতেছে না। লাল ভাই কিন্তু বর্তমানে অসহায়ের মতন একজন আছে। দুই বলে যে আমি এই হোটেলে আছি, তারপরে কিছু নেতাবৃন্দ লইয়া কিছু লোক টুক লইয়া 20-30 হাজার টাকা তারা খরচ করে লাল ভাইকে হয়রানি করে। এই বর্তমানে এই কাজে আছি, এই কাজে আমরা উপর চলতেছে। আর আমি একটা এই মুহূর্তে একটা ফোন আসতেছে, খুবই ইম্পর্টেন্ট। লাইভটা হয়তো বেশিক্ষণ কথা বলতে পারলাম না আপনাদের সামনে, শুধু একটি কথা বলতে চাই। 4 মাস যেহেতু জেল কাটছি, আপনাদের জন্য যেহেতু 5টা মামলা কাটছি, 5টা যেহেতু মামলা দিচ্ছে, তাও আবার 5 বিভাগে, একই টাইম একই ডেট, 5টা মামলা একই টাইমে একই নেটটা। হ্যাঁ আসছে। আসলে নেটওয়ার্ক একটু মানে একজনে ফোন করতেছে তো এই কারণে আসলে বেশি কথা বলবো না, খালি একটি কথা বলবো যে মানুষটা আপনাদের জন্য 45,870 জন গ্রাম পুলিশের জন্য যে মানুষটা মনে করেন দিন রাত 24 ঘন্টা, এই হিসাব করতে গেলে মনে করেন 5 মাস যেহেতু আর 5টা মামলা একই টাইম একই ডেটে, এই বাংলার ইতিহাসে বর্তমানে যে আইন প্রশাসনের যে ভিত্তি করে একজন মানুষের কিন্তু আমাদের মতন যে কতটুকু আমরা হয়রানির শিকার হয়েছি, একমাত্র উপরে বসে আছে আল্লাহ রাব্বুল আলামিন, উনি জানে আমরা কতটুকু কষ্টে আছি। আমাদের মতন কষ্ট এই বাংলাদেশে কোনো একটি মানুষের কিন্তু কষ্ট করে নাই। আমাদের দাবিটা কিন্তু যৌক্তিক ছিল জাতীয়করণ, তাছাড়া কিন্তু আমরা কিছুই না। তারপরে যেহেতু মনে করেন অ্যাক্সিডেন্ট বুঝতেছেন না, সৎ সাহস থাকলে আপনি মনে করেন অনেক কিছু হবে। তাই আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলতে চাই, আপনারা যত তাড়াতাড়ি কর্মচারী ইউনিয়ন কমিটিকে আপনারা বয়কট করবেন, তত তাড়াতাড়ি আপনারা আপনাদের পজিশন, আপনাদের জায়গা এবং আপনাদের যে 230 বছরের যে দাসত্ব জীবন থেকে আপনারা মুক্তি পেতে পারবেন, সেটা হচ্ছে একমাত্র লাল ভাই। ধন্যবাদ সকলকে।
যাই হোক, কৃষ্ণ ভাই আপনাদের মাঝে অনেক কথা বললো, তো এখন আমি অল্প কথায় সেই দিয়ে দেব যে হ্যাঁ 2 মিনিট। এই একটা ভাই কমেন্ট করেছেন যে কমিটি সারা বাংলাদেশে ইয়াং জেনারেশনদের করতে। হ্যাঁ ভাই, আমি 2-4 দিনের ভিতরে, 2-4 দিনের মধ্যেই খুব দ্রুত নতুন যে আমাদের যে কমিটিটা, এই কমিটি সারা বাংলাদেশে করার জন্য ঘোষণা দেব, অতিরিক্ত গেলে 4 দিনের মধ্যেই। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সকলেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন আমাদেরকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।